আপনি লজ্জিত হবেন, কারণ স্বাধীনতার জন্য আত্মদানের ইতিহাসটা আপনি জানেন। আমাদের তালাশ টিমের গন্তব্য সাতক্ষীরা।
জেলা প্রশাসকের কার্যালয়, শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভ। যারা সত্যিকারের ইতিহাস জানেন এবং এক এক করে নামগুলো পড়েছেন তারা কষ্ট পেয়েছেন, কারণ শহীদ মুক্তিযোদ্ধাদের নামের এই ফলকে অবলীলায় ঢুকে আছে ৬ জন অমুক্তিযোদ্ধার নাম। এখানেই শেষ নয়, শহীদদের এ তালিকায় আছে এলাকায় রাজাকার হিসেবে পরিচিত একজনের নামও।
কলারোয়া বিশেষ করে যে প্রথম যে দুইজন আপনার নাম আছে শহীদ আজিয়ার রহমান সর্দার এবং এস এম এন্তাজ আলী, এই দুইজন মুক্তিযোদ্ধা না। শহীদ গোলাম রহমান এটা রাজাকার।
শফিউদ্দিন সম্পর্কে যে বক্তব্য রাখা হয়েছে, যে নাম ফলকে নাম আছে, এই নাম সম্পর্কে আমার ঘোর অভিযোগ। উনি তখন ছিলেন পাকিস্তান আমলের একজন দারোগা এবং কেশবপুর থানার উনি চার্জে ছিলেন এবং থাকাকালীন সময় খান সেনাদেরকে গোপনে সংবাদে মুক্তিযোদ্ধাদের ডেকে তাদের হাতে ধরিয়ে দেওয়া হয় এবং তাদেরকে হত্যা করা হয়। পরবর্তীতে মুক্তিযোদ্ধারা এসে তাকে ধরে নিয়ে যায় এবং তাকে হত্যা করে।
তাই যদি হয়, তাহলে এমন বিকৃত ইতিহাস সামনে নিয়ে কিভাবে অফিস করেন জেলা প্রশাসক?
কারা শহীদ মুক্তিযোদ্ধা, কারা মুক্তিযোদ্ধা বা অমুক্তিযোদ্ধা কেউ থাকলে সেটি জেলা প্রশাসনের পক্ষে যাচাই করা কঠিন। সেই সময়ে যারা মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন, মুক্তিযুদ্ধ সংগঠন করেছেন, তারাই আইডেন্টিফাই করার পর সেটা আমরা সংশোধন করব।
আচ্ছা, তার মানে আপনার কাছে অভিযোগ আসছে?
আছে, জি।
আচ্ছা, এরকম কয়জনের বিরুদ্ধে আসছে?
এরকম একজন দুইজনের কথা আমরা শুনেছি।
প্রশ্ন আসতে পারে, এত গর্বের শহীদদের তালিকায় এত বড় কলঙ্ক ঢুকলো কিভাবে? অথবা স্মৃতিস্তম্ভ করার পর এত বড় ভুল নিয়ে ৮ বছর পার হয় কি করে? কে করলো এই কাজ? খোঁজ মিলল একজনের, সাতক্ষীরা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক সদস্য সচিব মোহাম্মদ হাসানুজ্জামান। নিয়ম অনুযায়ী তার হাত দিয়েই এই তালিকা মন্ত্রণালয়ে যাবার কথা, কিন্তু এই হাসানুজ্জামান তো বলছেন অন্য কথা।
এই যে চিঠিটা, এটা আমরা ডিসি সাহেবকে লেখার পরে এই চিঠি ডিসি সাহেব দেন। আমরা ওনাকে হ্যামারিং করি যে আপনি কেন লিখছেন না এই ব্যাপারে। আমরা সই করলাম না যে আপনি জানেন সব কিছু করলেন, অথচ আপনি মিনিস্ট্রিকে চিঠি দিচ্ছেন না, তাই এই চিঠি দিলেন। এই দেখে এই দুটো চিঠি ওনারা ইস্যু করছিলেন।
এই দুটো চিঠি ইস্যু করছেন পরবর্তীতে
আমরা হ্যামারিং করার পরে।
আচ্ছা, এটা কত সালের চিঠিটা? 2006।
জি।
এটাও 2006। বর্তমান ডিসি একটা পাঠাইছেন।
হ্যাঁ, আমি শুনছি, কিন্তু এটা আমি দেখিনি, এটা আমার এই লেখায় আসছে সেটা, এইটাই।
আচ্ছা,
আমি লিখছিলাম।
আপনাদের তাহলে আপনি বলছেন যে আপনাদের স্বাক্ষর ছাড়া মন্ত্রণালয়ে তালিকা চলে যায়, নাকি কোন মন্ত্রণালয় কিভাবে সংগ্রহ করেন তালিকাটা?
হ্যাঁ ওই তালিকাটা কিভাবে সংগৃহীত হয়েছে এটা আমাদের জানার নেই।
জানেন না? তাহলে এটা হলো কিভাবে?
এটা 2003-এর আগে আপনার এই তালিকাটা এখান থেকে দেওয়া হয়েছে, তখন আমাদের নলেজের বাইরে।
গোপনীয়তা মানেই রহস্য। সে রহস্য উদ্ঘাটনে তালাশ টিম ছুটল কলারোয়া থানায় মুক্তিযুদ্ধকালীন কমান্ডার আব্দুল গফফারের কাছে। কিন্তু আব্দুল গফফার এবার সরাসরি আঙ্গুল তুললেন মমতাজ আহমেদের দিকে।
রাজাকার গোলাম রহমান তখনকার তৎকালীন পিস কমিটির ইউনিয়ন সভাপতি আনিসুর রহমানের সহযোগী ছিল এবং সে যে সময় বালিয়াডাঙ্গা যুদ্ধ হয় সেই যুদ্ধের সময় ও যাচ্ছিল মুক্তিযোদ্ধাদের টেন্স বাংকার কোথায় কি আছে এই দেখার জন্য। এখন মুক্তিযোদ্ধারা শত্রু মনে করে ওকে গুলি করে মারে। পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পরে তৎকালীন এমসিএ মমতাজ আহমদ সাহেব তিনজনকে ভাতা দেয়, গোলাম রহমান রাজাকার, মৃত অজিয়ার রহমান তার আত্মীয় এবং SM Intaz Ali তার ভাই। এই তিনজনের কেউ মুক্তিযোদ্ধা ছিলেন না।
মমতাজ আহমেদের কাছে আমরা যাব, কিন্তু তার আগে কলারোয়া থানার বালিয়াডাঙ্গি বাজার। ৭১-এর ২০ সেপ্টেম্বর পাকিস্তানি সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের বড় যুদ্ধটি হয়েছিল এখানে। ওই যুদ্ধে শহীদ হন চারজন। জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের স্মৃতিস্তম্ভে না থাকলে কি হবে, এখানে কিন্তু আছে শহীদ জাকারিয়ার নাম।
এখানে গোলাম রহমান যে এখানে মারা গেছিল, যে মানে শহীদ বলে আখ্যায়িত করা হয়, সে অ্যাকচুয়ালি সে মুক্তিযোদ্ধার কেউ না, তার নামটা সাতক্ষীরা পড়ে গেছে, যার ফলে আমাদের এই পর্যন্ত চলে আসে।
গোলাম রহমান কি?
গোলাম রহমান একজন রাজাকার, আমাদের পরিচিত রাজাকার সে।
এবারের গন্তব্য মমতাজ আহমেদের বাড়ি, যিনি মুক্তিযুদ্ধকালীন এমসিএ ছিলেন। মুক্তিযুদ্ধে ৮ নম্বর সেক্টরের একজন সংগঠকও বটে। গোলাম রহমান প্রসঙ্গে যাবার আগে তার কাছ থেকে জেনে নেওয়া যাক যে তার আপন ভাই ইন্তাজউদ্দিনের নাম কিভাবে ঢুকলো শহীদ মুক্তিযোদ্ধার তালিকায়, জানিয়ে অনেক অভিযোগ খোদ মুক্তিযোদ্ধাদের।
ওহো, ও তোমার ছোট ভাই, সহোদর ভাই আমার। মোটর নিয়ে বাড়াবাড়ি করছিল কুরুল দিয়ে আমার এই ইউনিয়নের লোক। সেই মোটর বাড়াবাড়ি করার সময় ও আসছিল সোনাইতে গোসল করতে, সোনাইতে গোসল করতে আসছিল। এমন সময় এই এই করিস কি, করিস কি, মরবি মরবি, ও ও বারোশো বারোশো এই বলি আসছে। এমন সময় পেছন থেকে একজন বলছে, মেজি ভাই। তা আমাকে ভাই বললে আমরা নেই, যেই মেজি বলে পিছিয়ে গেছে। ও যদি বলে যা আমি গোসলটা করি আসি শোনাইতে নেবে, তা বলেনি, সোজা যেই যেই আম গাছের ডালে সেগুলো পা আছে, ঠিক সেই সময় ওই মোটর বাস হয়ে গেছে।
যুদ্ধে শহীদ বলতে পারি ওনাকে?
শহীদ বলতে তা বলা যাবে।
এমন একটা দুর্ঘটনায় নিহত হলে মমতাজ আহমেদের ভাই শহীদ হন কিনা আমরা জানি না। আমাদের জানতে হবে একজন রাজাকারকে মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে স্থান দেওয়ার ক্ষেত্রে এই মমতাজ আহমেদের কি ভূমিকা ছিল, কারণ খোদ জেলা প্রশাসক বলেছেন যুদ্ধকালীন যারা সংগঠক ছিলেন এ দায় তাদের।
সে ভুল করে যারা করেছে তারাই করেছে, ওটা আমার দেখার বিষয় না, ওটা আমার কিছু না, ওটা যারা করেছে তারাই ভুল করেছে।
আচ্ছা, একটা কথা আসছে যে এই তালিকা করার সময় আপনি সুপারিশ করেছিলেন, এটা কি ঠিক?
কোন তালিকা করার সময়?
এই শহীদদের তালিকা করার সময়।
সেটা ঠিক মানে মাঝে মাঝে সেটা ঠিক হওয়ার কথা, ঠিকের কথা, কারণ আমি তো একজন তো বিশেষ ব্যক্তি।
মমতাজ আহমেদ স্বীকার করুন বা না করুন, তালাশ টিমের অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা করার জন্য যে কমিটি, তার 7 জনের মধ্যে অন্যতম একজন এই মমতাজ আহমেদ। এই গোলাম রহমানকে নিয়ে আমাদের অনুসন্ধানে যা বেরিয়ে এসেছে তাতে অনেক কিছুই এখন হয়তো পরিষ্কার আপনাদের কাছে।
মুক্তিযোদ্ধা বা শহীদের তালিকায় জায়গা করে নেওয়া এমন গোলাম রহমান কি বাংলাদেশে একজন? আমাদের অনুসন্ধান বলছে না। দর্শক, ফিরছি একটু পরেই, ফিরছি ভুল ইতিহাস তৈরির এমন বেশ কিছু অবাক করা ঘটনা নিয়ে। এবার আপনাদের পরিচয় করিয়ে দিব সাতক্ষীরার তালা থানার আব্দুস সোবহান বিশ্বাস, শুকুর বিশ্বাস আর সদর থানার জালাল উদ্দিনদের সাথে। দেখুন ঘটনা কিভাবে সময়ের পরিবর্তনের সাথে সাথে নাটকীয় মোড় নিচ্ছে।
সাতক্ষীরায় থাকতে থাকতেই তালাশ টিমের কাছে অন্যরকম একটা খবর এলো। জেলার তালা থানার পরানপুর গ্রামের আব্দুস সোবহান বিশ্বাস নাকি রাজাকারদের সহচর হয়েও যুদ্ধ শেষে অস্ত্র সমর্পণের দিনে হয়ে যায় মুক্তিযোদ্ধা। আব্দুস সোবহান বিশ্বাস,
আপনি মুক্তিযুদ্ধ করেননি, জাস্ট ওনাদের সাথেই ছিলেন, শেষে এসে অস্ত্র জমা দিয়ে মুক্তিযুদ্ধ হয়েছেন।
না স্যার, আমার আবু আলম সাক্ষী রয়েছে, ইঞ্জিনিয়ার মজিবর সাক্ষী রয়েছে, তারপরে কানাইদের সালাম ভাই রয়েছেন, তারপরে ইউনুস টুকু কামরুজ্জামান রয়েছে। আমি একের সঙ্গে একই ব্যান্ডে কাজ করেছি, তারা আমার পরিচয়পত্র, তারা সে পরিচয়পত্র আমার দিয়েছেন তারা।
একটা প্রত্যয়নপত্রের শক্তিতে মুক্তিযোদ্ধা আব্দুস সোবহান বিশ্বাস। আমাদের মনে সন্দেহ থেকে যায়, তাই কথা শুরু হলো সোবহান বিশ্বাসের ছোট ভাই মুক্তিযোদ্ধা শুকুর বিশ্বাসের সাথে।
কথাগুলো বাস্ট হলে কিন্তু আমার খুব ক্ষতি হবে।
সত্য গল্পটা শুনুন তার কাছ থেকে।
তারই পর এখন ক্যাম্প হলো ইসলামকাঠি, সেই ক্যাম্পে বুঝলেন আমার অস্ত্র দিয়ে ওনার পাড়ায় দিলাম, পাড়ায় দিলি তারপর
আপনি অস্ত্র দিয়ে আপনার ভাইকে বাঁচাইছেন?
কি করি বলবো কন।
একাত্তরে উনি যুদ্ধ করেছেন কিনা?
যুদ্ধ কোথাও করেনি অবশ্য।
যুদ্ধ কোথাও করেনি। আচ্ছা, আর রাজাকার হিসেবে আপনি বলবেন না?
আমি বলতে পারবো না, মার পেটের ভাই, আমি কি করি বলি।
এই ছবিটা 1971-এ মুক্তিযুদ্ধকালে তোলা। পাঁচজন মুক্তিযোদ্ধাকে আটক করে সেই গর্বের স্মৃতি ধরে রাখতে ছবিটা তুলেছিল পাকিস্তানের দোসর রাজাকাররা। এবার আমাদের সামনে এই ছবির এক জীবিত চরিত্র আর একজন অভিযুক্ত রাজাকার।
আচ্ছা, সাতক্ষীরা স্বাধীন হয় কবে?
সাতক্ষীরা স্বাধীন 7ই ডিসেম্বর, সেই মুক্ত দিবস আমরা পালন করি 7ই ডিসেম্বর।
তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি হাসনাবাদ।
আপনি যুদ্ধ করেছেন কোথাও?
হ্যাঁ।
কোথায়?
আমি করেছি টাউন শ্রীপুর ক্যাম্পটা এবং বালিয়াডাঙ্গা যৌথ উদ্যোগে 9 সেক্টর এবং 8 সেক্টর আমরা যৌথ কিছু ছেলেপিলে একসঙ্গে একত্র এবং যুদ্ধের সাথে এখানে।
টাউন শ্রীপুর আমার বাড়ি।
জি।
টাউন শ্রীপুরের যে প্লাটুন ছিল, আমার কমান্ডে ছিল, সেখানে আমি আপনাকে দেখিনি।
হ্যাঁ, জি, এটা জি, জি,
আমি আপনার কথা শুনছি, বাশারের সাথে আপনি কাজ করছেন। হাকিম আব্দুল্লাহ হাকিম সাহেবের ছেলে বাশার, আবুল বাশার, সে আমার ক্লাসমেট, সে রাজাকার ছিল, তার সাথে আপনি কাজ করছেন।
না, জি না, আমি তার চিনি না, আমি তার চিনি না।
আপনি সাতক্ষীরার বাড়ি,
হাকিম আব্দুল বাশার রাজাকার ছিল এটাও আমি শুনেছি মাত্র, কিন্তু আমি নিজে তার সঙ্গে কখনো সাক্ষাৎকার বা কখনো তার সঙ্গে ছিলাম না, এটা মিথ্যা।
আপনি মুক্তিযোদ্ধা দাবি করেন।
জি,
সাতক্ষীরা শহরে একজন কুখ্যাত রাজাকার আবুল বাশার, তাকে আপনি চিনেন না? এটা তো একটা অবাস্তব কথা।
এটা আপনি যখন প্রশ্নশীল সম্মুখীনই আমাকে ঠেলে দেওয়া হচ্ছে তখনই আমার এটা বলতে বাধ্য হতে হয়।
তো প্রশ্ন তো আসবেই, প্রশ্ন তো আসবে, মানে মানুষের মানুষের ভূমিকার জন্য মানুষ প্রশ্নবিদ্ধ হয়।
হ্যাঁ, অবশ্যই। তবে আমি এক কথাই বলি, আমি একজন দেশমাতৃকার টানে আমি যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম ছাত্র জীবনে। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করি এবং এটা আমার জোরালো বাংলার মাটিতে দাঁড়িয়ে আমি এটাই বলছি যে আমি একজন মুক্তিযোদ্ধা।
আপনি দাবি করেন কিন্তু মুক্তিযোদ্ধা না।
এটা আপনি মিথ্যা কথা বলছেন।
ইতিহাস কি তাহলে স্বজনপ্রীতি দেখানোর জায়গা? এ প্রশ্ন মনে রাখুন। এবার নিজেকে প্রশ্ন করুন, শুধু ভোট বাড়ানোর জন্য মুক্তিযুদ্ধের একজন ইউনিয়ন কমান্ডারের পক্ষে কি একজন অমুক্তিযোদ্ধার নাম মুক্তিযোদ্ধার তালিকায় ঢুকিয়ে দেওয়া সম্ভব? এসব প্রশ্নের উত্তর খুঁজতে এবার তালাশ টিমের গন্তব্য সাতক্ষীরার আশাশুনি থানা।
শেখ আরব আলী কাগজে কলমে একজন মুক্তিযোদ্ধা, কিন্তু মুক্তিযুদ্ধের মতো গৌরবের অংশ হিসেবে নিজেকে দাবি করলেও যুদ্ধে নিজের অংশগ্রহণের কোনো স্মৃতি মনে করতে পারছেন না তিনি।
স্মৃতি কোলবনি যুদ্ধের স্মৃতি বলা যাবে। খুলনা তো যুদ্ধ হয়েছে, কিন্তু আমাদের ক্যাম্প তো অনেক পিছিয়ে ছিল, অবশ্যই ডাইরেক্ট ফাইট হয়নি। হ্যাঁ, যার আগেই স্বাধীন হয়ে গেছে খুলনা।
এই
মানে তারপর ডেপুটি কমান্ডারের স্বাক্ষর।
এসব নথিপত্রের মুক্তিযোদ্ধাদের ঠিকই চেনেন স্থানীয় লোকজন।
এই যে ওই সময় কি আমাকে 2001 সাল,
তারা যে কোনভাবে কি ঢুকলো সেটা আল্লাহ জানে আর তারাই জানে আর কমান্ডারই জানে।
আমাদের অরিজিনাল মুক্তিযোদ্ধারই কাছে টাকা নিয়েছে ৬,০০০ কোটি টাকা, ৩,০০০ আরব আলী নিয়েছে ৩,০০০ এবং ওই কমান্ডার নিয়েছে ৩,০০০। এই যে ভাতার যে টাকা এক লাইন ১০,০০০ না ১২,০০০ টাকা দিল।
এইটা তো আমার বিরুদ্ধে এর জন্য তো অভিযোগ। আমি তো কখনো, আমি কসম খাইছি যে আমার কখনো এই আমার লোম খাওয়া ধরছে কোন একটা অমুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা হতে পারবে না, লক্ষ টাকার বিনিময়ে না। এটা ঠিক আছে, ঠিক আছে।
যার সুপারিশে মুক্তিযোদ্ধা শেখ আরব আলী, সেই কাসেদ মালঙ্গি এবার হাজির দৃশ্যপটে।
আচ্ছা, আমার দরকার পড়লে আমারটা দেখবেন।
অভিযোগ আছে, কমান্ডার নির্বাচনে নিজের ভোট বাড়ানোর জন্য শেখ আরব আলীকে মুক্তিযোদ্ধা বানিয়েছেন তিনি।
এটা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল জলিল সর্দার, এখানে
এবার আর কিছু বলার নেই কাসেদ মালঙ্গির।
ওনারা আজকে তো আমার অভিযোগ করছেন মুক্তিযোদ্ধার না, সেটা আমারটা প্রমাণ দিলাম। ওনারা এদেরকে করলেন 10 জন, কিন্তু ওই সময় ওনারা তো আমাকে তো কত নম্বর সিরিয়ালে রাখছেন, এই যে 8 জনের ভিতরে ওনারা তো আমার 5 নম্বর সিরিয়ালে রাখছেন। আচ্ছা, এখন এখানে স্বাক্ষরটা তো উনি করছিলেন, হ্যাঁ।
এটা তো আপনার স্বাক্ষর তো।
ইনামুল হক বিশ্বাস 2001 সালে মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল তাকে অমুক্তিযোদ্ধা ঘোষণা করে। আদালতে যান ইনামুল, আদালতের রায় বিপক্ষে যায় তার। তারপরেও 2010 সালে মুক্তিযোদ্ধা সংসদের জেলা কমান্ডার নির্বাচিত হয়েছেন তিনি।
আমি মুক্তিযোদ্ধা না হলে সাতক্ষীরার একটা মুক্তিযোদ্ধা নেই। আমি মুক্তিযোদ্ধা না, এটা বলার অধিকার আপনার নেই।
এটা আমি বলছি না,
এইটা আমি সেন্ট্রাল কমান্ড কাউন্সিলকে বলে আদালতে কেস করি। আপনারা কিটা কি বুঝিয়েছে আপনি নতুন এসছেন না?
না না না, আমি বুঝে যাচ্ছি না। আমি আপনার কাছে আমি বুঝে আমি।
হ্যাঁ, বুঝি আপনাকে বুঝানো হয়েছে, নইলে এতক্ষণের খবর আপনি জানার কথা।
সাতক্ষীরাকে পুরো বাংলাদেশের একটা ছোট্ট দৃশ্যায়ন ধরে নিলে বড় ছবিটা আরো বেদনার হবে। বেদনা আরো বাড়বে যদি জানেন নামের আগে শহীদ খেতাব জুটেছে, কিন্তু বেঁচে আছেন কেউ কেউ এবং খোদ কোনো মুক্তিযোদ্ধা।